বিষ্ণুপুর পৌরবাসীর কাছে আতঙ্কের এক নাম ছিল কুমারী টকি এবং পৌরসভা সংলগ্ন ভগ্নপ্রায় দুইটি জলের ট্যাঙ্ক। প্রতি মুহূর্তে বড়সড় দুর্ঘটনার আশঙ্কায় থাকতেন এলাকার বাসিন্দারা। পুরসভার কাছে বারবার আবেদন জানানো হয়েছিল ভগ্নপ্রায় এই জল ট্যাঙ্ক দুটি একেবারে ভেঙে ফেলা হোক মানুষের সুরক্ষার স্বার্থে। এ বিষয়ে তৎপর হয় বিষ্ণুপুর পুরসভা। প্রথমে ওই দুটি ট্যাঙ্কের স্বাস্থ্য পরীক্ষা করা হয়, তাতে ডাহা ফেল করে ট্যাঙ্ক দুটি। এরপরেই kolkata পুর এবং নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে টেন্ডার প্রক্রিয়ার মধ্য দিয়ে ট্যাঙ্ক দুটি ভাঙার দায়িত্ব তুলে দেওয়া হয় একটি সংস্থার হাতে। টেন্ডার হতেই কুমারী টকি সংলগ্ন এলাকায় থাকা ট্যাঙ্কটি ভাঙার কাজ শুরু হয়েছে। পরে অপর ট্যাঙ্কটিও ভাঙা হবে। ট্যাঙ্কগুলি ভাঙার কাজ শুরু হতেই আতঙ্ক কিছুটা কেটেছে বলেই জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
কি পরিস্থিতি ছিল, এখন কি পরিস্থিতি?
আগে আমরা ভালোই দেখতাম, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে যা অবস্থা হয়েছে, মানে স্বাভাবিক এখানে প্রত্যেকটি দোকানদার বা ট্যাঙ্কি যারা সার্ভিস করতো তাদেরও একটু ভয় লাগতো। তারা এটা ইয়া করার পর এখন ভাঙার অনুমতি পেয়েছে, ভাঙা হয়েছে। তা এখন যেটা ভেঙে দেওয়া হচ্ছে, প্রত্যেকটা মনেরও খুশি মানুষের, ভেঙে দেওয়া হচ্ছে।
জল পাচ্ছেন সময় মতো?
জল আমরা দুবেলা এখন পাচ্ছি।
আগে কয় বেলা পেতেন?
একে একবেলা পেতাম,
ভাঙার জন্য এখন দুবেলা পাচ্ছেন।
এখন দুবেলা করা হয়েছে জলটা।
কতটা আতঙ্ক লাগতো ওটার জন্য, ভাঙা এটার জন্য?
আতঙ্ক বলতে এমনি তো আমরা এখানে দোকান করেছি, তো একটা স্বাভাবিক কখন কি রাতে ভিতে ভেঙে পড়বে আর সেটা তো কেউ মানুষ বলতে পারবে না।
ভয় লাগতো।
ভয় লাগতো, একটু দুনুমুনু লাগতো কখন কি হবে রাতে ভিতে।
এখন ভাঙা হচ্ছে,
এখন ভাঙা হচ্ছে, কোনো অসুবিধা আশা করি আর থাকবে না।
বরত পাওয়ার সংস্থার এক কর্তা জানিয়েছেন, যেহেতু এলাকায় জনবসতি রয়েছে তাই উন্নত প্রযুক্তির মেশিন ছাড়াই হাতে করে ধীরে ধীরে ট্যাঙ্কটি ভাঙা হচ্ছে।
করছেন, কোথায় করছেন, কেন করছেন,
এখানে আমরা বিষ্ণুপুর পৌরসভার মধ্যে একটা জল ট্যাঙ্কি ভাঙছি। এটা অত্যন্ত বিপজ্জনক অবস্থায় ছিল, এ কারণে এটাকে আমরা ভাঙছি।
কোন দর দিয়ে ভাঙতে বলে
এটা kolkata এমইডি এবং পৌরসভা আছে, হ্যাঁ, দুটোর দপ্তরের পিছিয়ে থেকে আমরা এটাকে ভাঙছি।
দপ্তরের টেন্ডার করেছে, টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে
হ্যাঁ, টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে এটা আমরা ভাঙছি।
কেন এটা ভাঙার কি প্রয়োজন?
না, এটা ভাঙার প্রয়োজন ছিল, এটা অত্যন্ত বিপজ্জনক অবস্থায় ছিল, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারত।
মানে কিভাবে ভাঙার কাজ?
এটা ভাঙার কাজ চলছে আপনার ম্যানুয়ালি চলছে, লেবার দিয়ে ভাঙছে। এটা না, টাইম প্রায় 3 মাসের কাছাকাছি লাগে আমাদের।
এটা তো অনেক টাইম লাগে। কেন মেশিন দিয়ে ভাঙা সম্ভব হতো না?
মেশিন দিয়ে ভাঙলে পারে পাশে বসতি বাড়ি আছে, ছিটকে যাবে এদিক সেদিক, এই কারণে আমরা ম্যানুয়ালি ওটাকে ধীরে ধীরে ভাঙছি। এটা তো অত্যন্ত বিপজ্জনকভাবে আছে, ফেটে গেছে, চারিপাশ নষ্ট হয়ে গেছে, এই কারণে আমরা ম্যানুয়ালি ভাঙছি হাতে।
কতজন শ্রমিক বা লেবার মিস্ত্রি কাজ
ওই প্রায় 20-22 জন আছে আমাদের।
প্রতিদিন কাজ
হ্যাঁ, প্রত্যেক দিন কাজ করে, সকাল 6টায় লাগে আর সন্ধ্যে 6টা পর্যন্ত কাজ হয়।
সিকিউরিটি
হ্যাঁ, সমস্ত কিছু।
অন্যদিকে পুরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী বলেন,
ছিল ট্যাঙ্কি, টেন্ডার প্রক্রিয়া হয়েও ঢেলানো ছিল কাজ, অবশেষে সেই কাজ শুরু হলো। কি বলবেন, কি পরিস্থিতি এখন?
এখন যুদ্ধকালীন পরিস্থিতিতে সেই কাজ শুরু হয়েছে এবং যেহেতু মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, সে একটা সমস্যা ছিল এবং যারা এজেন্সি তারা দ্রুততার সঙ্গে সেই কাজ শুরু করেছে। যে আমাদের দুটো ওএইচআর, সেই দুটো ওএইচআর যেগুলো খড়গপুর আইআইটি, তাদের বিশেষজ্ঞ দিয়ে তার স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং সেখানে তারা নির্দেশ দেয় ভেঙে ফেলা। সেই মতন আমরা দপ্তরেতে জানাই এবং রাজ্য নগর উন্নয়ন দপ্তর এবং মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টর তাদের যৌথ উদ্যোগে এই কাজ দ্রুততার সঙ্গে সম্পন্ন হয়েছে। এবং যে জায়গা থেকে দুটো আমাদের ওএইচআর আছে, একটা হচ্ছে আমাদের কুমারী টকি এবং বিষ্ণুপুর পৌরসভার প্রাঙ্গণে, সেই দুটোকেই ভাঙার কাজ শুরু হয়ে গেছে এবং আগামী 3 মাসের মধ্যে সেগুলো কমপ্লিটলি ভাঙা হয়ে যাবে এবং আর বিপজ্জনক বিষয়টা থাকবে না।
কিভাবে ভাঙার কাজ চলছে, মেশিন না ম্যান?
না, এক্ষেত্রে অবশ্যই ম্যানুয়ালি ভাঙার কাজ হচ্ছে খুব ধীরে ধীরে, যাতে করে কারোর কোনো অসুবিধা না হয়। মেশিন চালালে যেমন একটা আওয়াজ বা শব্দ দূষণ হয়, সেটার ক্ষেত্রে বাদ দিয়েও, এবং পাশাপাশি অনেক জায়গাতে বসতিও আছে, যাতে তাদের কারুর কোনো ক্ষতি না হয়, খুব সন্তর্পণে খুব ভালোভাবে আমাদের মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টর এবং সুডার তত্ত্বাবধানে ভালোভাবে সেই কাজটা কিন্তু সম্পন্ন হচ্ছে।
সাইডে বসতিও তো রয়েছে, সেফটি সিকিউরিটি মেনটেন্স করা হচ্ছে।
অবশ্যই সেফটি অ্যান্ড সিকিউরিটি মেনটেন করা হচ্ছে। যখন ভাঙা হচ্ছে সেই জায়গাতে আমাদের রোডটাকে ক্লোজ করা হচ্ছে, প্লাস হচ্ছে যথোপযুক্তভাবে আড়াল দিয়ে যাতে করে কাজটা করা হয় সেই কাজটারও করার চেষ্টা করা হচ্ছে।
দুটো রিজার্ভার তো বন্ধ করে দেওয়া হলো, তাহলে জল সাপ্লাই কিভাবে মেনটেন্স করছে?
না, জল সাপ্লাইয়ের অসুবিধা হবে না। অলরেডি এর মধ্যে আমরা সেই প্রক্রিয়া শুরু করে ফেলেছি। যখন এই ট্যাঙ্কিগুলো ভাঙার অর্ডার হয় তার আগে আমাদের যে সোর্সটা, যেটা পুরনো সোর্স, সেই সোর্সটা নতুন যে আমাদের যে লাইন, জলের লাইন বাড়ি বাড়ি যে জল সরবরাহ প্রকল্প, সেইখানে আমরা দিয়ে দিচ্ছি, যাতে করে জলের ফোর্সটা ভালো পায়। এবং বিষ্ণুপুরে এর মধ্যে প্রায় আমরা 18 থেকে 19 হাজার মানুষের বাড়িতে জল সরবরাহের জন্য আমরা ব্যবস্থা করেছি, নলবাহিত জল, এবং জলের সমস্যাটা বিষ্ণুপুরে থাকবে না এখন। অটোমেটিক সোর্সটাও থাকছে, আগের জল এবং এই যে নতুন যে দুটো জায়গাতে দিলে সেই জায়গাটা আমাদের অনেকটা মেকআপ হয়ে যাবে।
তবে কি এলাকার মানুষের যে আতঙ্ক নিয়ে বসবাস করতো, বাজার করতো, দোকানদারি করতো, সে আতঙ্ক থাকছে না?
না, একদমই থাকছে না এখন। কেননা হেলথ চেক আপ করে যখন তাদের বলা হয়েছিল যে এটা বিপজ্জনক, আগামী দিন ভেঙে ফেলতে হবে, তো আগামীটা না করে আমরা কিন্তু দ্রুত করেছি, যাতে আগামীতে কোনো ঘটনা না ঘটে তার জন্যই দ্রুততার সঙ্গে কাজটা করা হয়েছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।